নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। জানুয়ারি মাসের ছুটিতে যখন বাড়িতে ছিলাম তখন আমরা কয়েকজন বন্ধু মিলে গিয়েছিলাম কোড়ো পাহাড়। আজ তোমাদের সাথে সেই ভিডিওই শেয়ার করব। এটি আমাদের বাড়ি বেলিয়াতোড় থেকে রামহরিপুর হয়ে প্রায় আঠেরো কিলোমিটার দূরে অবস্থিত। আমরা বাইকে করে পাহাড়ের কাছে এসে পৌঁছালাম। পাহাড়ে ওঠার আগেই রয়েছে একটি বিষ্ণু মন্দির, এছাড়াও রয়েছে মহিমানন্দ তপোবন আশ্রম। এই কোড়ো পাহাড়ের আরেক নাম Tapoban pahar. কোড়ো পাহাড়ের উচ্চতা প্রায় চারশো ফুট। পাহাড়ে ওঠার জন্য এখানে একশোরও বেশি স্টেপ রয়েছে। এই সিঁড়িগুলি থাকার কারণে পাহাড়ে ওঠা বেশ সুবিধাজনক। আর মাঝে বিশ্রামের জন্যও সিঁড়ির পাশে রয়েছে বিশ্রামাগার। পাহাড়ের একেবারে ওপরে পৌঁছে গেলাম আমরা। এখানে রয়েছে দেবী অষ্টভুজা দুর্গার খুব সুন্দর মন্দির। এখানের একটি ইন্টারেস্টিং ব্যাপার হলো, এখানে মুড়ি ও তেলে ভাজা মাকে ভোগ হিসেবে নিবেদন করা হয়। মন্দিরে মায়ের দর্শন করে এবং পাহাড়ের ওপর থেকে চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম।
চলে এলাম বেলিয়াতোড়ের একটি রেস্টুরেন্টে লাঞ্চের জন্য। এখানে রিসর্টের মতো বাইরে বসে খাওয়ার খুব সুন্দর পরিবেশ রয়েছে। লাঞ্চ সেরে এবার আমরা বাড়ি ফিরব। আর এই দিনই সন্ধেবেলায় ছিল আমাদের বাড়ির পিকনিক। বিকেলে পিকনিকের বাজার সেরে সন্ধেবেলায় এখন চলছে রান্নার প্রস্তুতি। এখন চিকেন রোস্ট হচ্ছে, আর মেন মেনুতে আছে রুটি, চিকেন কষা এবং শেজওয়ান চাটনি। আমরা সবাই মিলে নানা রকমভাবে রান্নার কাজে হেল্প করলেও আজকের মেন দায়িত্ব ছিল জামাইবাবুর। আমাদের রান্না কমপ্লিট, এবার খাওয়ার পালা। আজকের ভিডিওটিও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।